অস্থায়ী হোটেল হঠাৎ করে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল। শনিবার এই বিধ্বংসী আগুন লাগে হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার পথে ইসিএল এর শোনপুরে বাজারি মহালক্ষ্মী খোলা মুখ খনি সংলগ্ন এলাকায়। ষাট নম্বর জাতীয় সড়কের ধারে এক অস্থায়ী হোটেলে অতর্কিতে লেগে যায় আগুন, আর সেই আগুনে মুহূর্তে পুড়ে ছাই হয়ে যায় হোটেল সহ মজুদ থাকা সকল সামগ্রী। চারিদিকে যখন গ্রীষ্মের প্রবল দাবদাহে আগুন ঝরছে সূর্যের প্রবল তেজে, আর এই সকলের মাঝে শনিবার সাত সকালে অস্থায়ী হোটেলে হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে ওই সকল এলাকায়। আগুনের তীব্রতা ছিল এতটাই যে জাতীয় সড়কের আশেপাশে থাকা গাছপালা আগুন ধরে বিস্তীর্ণ অংশে থাকা গাছপালা ঝলসে যায়।
রান্না করছিলাম এখানে, এখান থেকে একটা খড়ের বোঝা ছিল, এখানে খড়ের বোঝাটা থেকে হঠাৎ করে আগুনটা একদম ডাইরেক্ট মধুনিতে লেগে গেলো এবং ওটা একদম সব পুড়ে গেলো এবং সামান বার করতে পারলাম না।
কি হো- কি কি দোকান ছিল এটা
এটা তোমার হোটেল ছিল।
মানে এখানে কারা কারা খাবার খেত
এখানে মাইন্সের লোকের খাবার খেত তোমার তারপরে এখানে দু চারটে লাইন গাড়ি দাঁড়াতো। এখানে প্ল্যান্টের লোকে খেত সাইডিংয়ের লোকে খেত খাবার।
তা এটা মোটামুটি কত টাকা ক্ষতি হলো আপনার
মোটামুটি ষাট হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ
ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মাল ছিল।
দাদা উম, হোটেলটার মালিকের নাম
হোটেলের মালিকের নাম রামকৃষ্ণ ঘোষ।
আপনার নাম মালিক কোথাকার
আমার নাম অভিজিৎ ঘোষ। মালিক খোট্টাডি।
আমরা এখানে নাস্তা টাস্তা করি, সকালে আসে আমার কাজে কাজ করি, এসে আমি দেখছি সাইড থেকে আগুন জ্বলছে। বাঁচা বহুত চেষ্টা করলাম, কিন্তু আর বাঁচাতে পারলাম না।
সেই সময় হোটেলে কি লোকজন ছিল?
হ্যাঁ, হোটেলে বহুত ছিল, আমার লেবার ছিল বহুত। খাবার সকালে এখানে সবাই নাস্তা করি, আমরা সবাই মিলে এসে দেখছি আগুন ধ করে জ্বলছে। বহুত চেষ্টা করলাম বাঁচাবার, বাঁচাতে পারলাম না। কারণ আমরা এখানে নাস্তা রাস্তা করি সবাই, যত লেবার আছে আমাদের।
আপনার নাম?
আমার নাম মনোজ বাবু।
আপনি এখানে কাজ করেন?
এখানে কাজ করি।
কোথায় কাজ করেন?
হ্যাঁ?
কোথায় কাজ করেন?
কাজ আমি ওই আমাদের জিও সিন্ডিকেটে কাজ করি।